হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ঠিকঠাক আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা আরও একটা গর্জিয়াস ম্যাথ নিয়ে হাজির হয়েছি। ম্যাথ হচ্ছে 33 নাম্বারটা এবং এটা হচ্ছে আমাদের বইয়ের চ্যাপ্টার নাম্বার 6, মহাকর্ষ এবং অভিকর্ষের একটা ম্যাথ। তো এই ম্যাথে যেটা বলা আছে, যেখানে একটা বর্গক্ষেত্র আছে, যে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ, এবং এই বর্গের চারটা কৌণিক বিন্দুতে চারটা ভর রাখা আছে, প্রত্যেকটা ভরের মান এম কেজি। তার মানে এখানে একটা ভর আছে এম কেজি, এখানে একটা ভর আছে এম কেজি, এখানে একটা আছে এম কেজি, এখানে একটা আছে এম কেজি। এখন আপনি একবার চিন্তা করেন, প্রত্যেকটা ভর প্রত্যেকের উপর কিন্তু একটা মহাকর্ষ বল প্রয়োগ করবে। তার মানে আমি যদি এই ভরের কথা চিন্তা করি, এখানে যে ভরটা আছে তার উপর এখানে থাকা ভর একটা মহাকর্ষ বল প্রয়োগ করবে, এখানে থাকা ভর একটা মহাকর্ষ বল প্রয়োগ করবে, এখানে থাকা ভরও একটা মহাকর্ষ বল প্রয়োগ করবে। সো এভাবে প্রতিটা ভরের উপরেই অপর তিনটা ভর মহাকর্ষ বল প্রয়োগ করবে। এবং আপনাকে বলা হয়েছে এই যে মহাকর্ষ বল তাদের উপর কাজ করতেছে, সেই মহাকর্ষ বলের প্রভাবে তাদের মধ্যে একটা ঘূর্ণন তৈরি হয়েছে এবং তারা এই বৃত্তাকার পথটাই ঘুরতেছে। এবার আপনাকে প্রশ্ন করা হয়েছে, যদি মহাকর্ষ বলের প্রভাবে তাদের মধ্যে ঘূর্ণন তৈরি হয় তবে সেই ঘূর্ণনের বেগ কত, তার মানে তারা কত বেগে ঘুরবে সেটা আপনার বের করতে হবে। হালকা একটু কৌণিক গতির কনসেপ্টও আছে এটার মধ্যে, আবার নিউটনিয়ান মেকানিক্সের কনসেপ্টও আছে। সো একটু চিন্তা করেন, চিন্তা করলে I think পারবেন। নিচে চারটা অপশন দেওয়া আছে, এর মধ্যেই কোনো একটা হবে। ঠিক আছে, give it a try guys, good bye.